জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের সঙ্গে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাফসিন মেহনাজের ব্যক্তিগত মুহূর্তের একটি ভুয়া ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে সারজিস আলম ও নাফসিন মেহনাজের মুখমণ্ডল বসিয়ে ছবিগুলো তাদের ব্যক্তিগত মুহূর্তের হিসেবে উপস্থাপন করা হচ্ছে, যা বিকৃত। সোমবার বিষয়টি নিশ্চিত করেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। রিউমর স্ক্যানার জানায়, সারজিস আলমের সঙ্গে নাফসিন মেহনাজের প্রচারিত ছবিটি আসল নয়। মূলত প্রযুক্তির মাধ্যমে একটি ভিন্ন যুগলের ছবি বিকৃত করে সারজিস আলম ও নাফসিন মেহনাজের মুখমণ্ডল বসিয়ে ছবিগুলো তাদের ব্যক্তিগত মুহূর্তের হিসেবে উপস্থাপন করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে মূল ছবিটি গত ১৯ জানুয়ারি একটি ভারতীয় পর্নোগ্রাফিক ওয়েবসাইটে খুঁজে পাওয়া যায়। এছাড়া গত ১৯ মার্চ লিংকডেট নামে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রকাশিত একটি পোস্টেও একই ছবি পাওয়া যায়। ছবি দুটিকে তুলনামূলকভাবে বিশ্লেষণ করে দেখা যায়, ভাইরাল ছবিতে থাকা ব্যক্তিদের পোশাক, পরিবেশ ও শারীরিক গঠন মূল ছবির সঙ্গে পুরোপুরি মিললেও মুখমণ্ডল সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ মূল ছবিটি সম্পাদনার মাধ্যমে মুখমণ্ডল পরিবর্তন করে সারজিস নাফসিনের ছবিটি তৈরি করা হয়েছে।